আসসালামু আলাইকুম। আজকে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নয়, একজন দর্শক হিসেবে, কারণ আমি খেলাধুলা খুবই পছন্দ করি এবং বাংলাদেশের খেলা ছোটোবেলা থেকেই দেখে দেখেই বড় হয়েছি। আমার একটি প্রশ্ন, 58 বছর বয়সী একটি স্টেডিয়ামে আজ পর্যন্ত কোনো রকমের আন্তর্জাতিক খেলা হয়নি, হয়নি কোনো বিপিএল, যেখানে সারা বরিশালবাসী চেয়ে আছে বরিশাল স্টেডিয়াম আন্তর্জাতিক মানের হবেন এবং এখানে হবে বিপিএল খেলা। সেখানে জেলা ও বিভাগীয় পর্যায়ের খেলাগুলো ঠিক মতন হয় না। গত 8 বছরেও মেয়র কাপ অনুষ্ঠিত হয়নি এই স্টেডিয়ামে। বরিশালের মানুষ কি তাহলে সব কিছু থেকেই বঞ্চিত হবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। বরিশাল বিভাগ, যাকে বলা হয় শস্যের ভাণ্ডার এবং বাংলার ভেনিস, সেই ভেনিস শহরে কিন্তু নেই কোনো চাকরির সুযোগ সুবিধা। এখান থেকে যে ভালো মানের প্লেয়ার তৈরি হবে সেরকমের কোনো ব্যবস্থা নেই এই বরিশাল স্টেডিয়ামে। বরিশালের মানুষ কিন্তু অন্যান্য বিভাগের থেকে অনেকটা পিছিয়ে থাকে এইসব দিক থেকে। আমাদের এখানে কিন্তু অনেক প্রতিভাবান খেলোয়াড়রা আছে, কিন্তু তারা প্রয়োজনীয় সুযোগ সুবিধা না পাওয়ার কারণে তারা কিন্তু তাদের প্রতিভাগুলো দেখাতে পারে না। আমি বরিশাল স্টেডিয়াম নিয়ে ধারাবাহিকভাবে অনেকগুলো ভিডিওই করেছি, কিন্তু সবার মনে কিন্তু একটি প্রশ্ন, এই স্টেডিয়ামের স্পেস কতটুকু, এখানে ধারণ ক্ষমতা কতটুকু। আমি যখন তাদেরকে উত্তর দিলাম এবং আমার ভিডিওর মাধ্যমে জানালাম 29 একর জায়গার উপরে বরিশাল স্টেডিয়ামটি অবস্থিত এবং এর ধারণ ক্ষমতা প্রায় 30,000, তখন কিন্তু কেউ বিশ্বাস করতে চাচ্ছিল না, কারণ না করাটাই স্বাভাবিক। এখানে এখন পর্যন্ত এমন কোনো খেলা অনুষ্ঠিত হয়নি যে বাংলাদেশের মানুষ বরিশাল স্টেডিয়াম সম্পর্কে জানবে যে এটি বাংলাদেশের সবথেকে দৈর্ঘ্যতম একটি স্টেডিয়াম। বরিশাল স্টেডিয়ামটি করা হয়েছিল 1966 সালে এবং এর সংস্করণ করা হয় 2006 সালে 23 কোটি টাকা ব্যয়। তারপর থেকে এই পর্যন্ত কোনো আধুনিকতার ছোঁয়া পায়নি বরিশাল স্টেডিয়াম। বর্তমানে 65 কোটি টাকার কাজ চলমান অবস্থায় আছে বরিশাল স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের করার লক্ষ্যে। এবং বরিশালবাসীর প্রাণের একটাই দাবি, যদি এই স্টেডিয়াম আন্তর্জাতিক মানের করা হয় তাহলে যেন প্রথমেই এখানে বিপিএল আনা হয়, কারণ গত বছর বরিশাল যেহেতু জয় পেয়েছে, এই বছরের খেলাটা যেন বিপিএলটা এই বরিশাল স্টেডিয়ামে করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।